বনি আদমকে আমি অতীব মর্যাদা দিয়েছি, সম্মান দিয়েছি, কিন্তু দুনিয়ার মানুষ যদি বাদাম দামি হয়, ফেরেশতার চেয়েও তার দামটা বেড়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। দাম অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। একটু জোরে বলেন তো, ইজ্জতের মালিককে, বেইজ্জতের মালিককে? নিজের দাম যদি নিজে বজায় রাখতে পারি, ইজ্জত যদি আমার নিজের ইজ্জত নিজে ধরে রাখতে পারি, সম্মান বাড়াইয়া দিবে আমার আল্লাহ। জোরে কান সুবহানাল্লাহ। ইজ্জত ইজ্জত মান সম্মান, নিজের মর্যাদা যদি ধরে রাখতে না পারেন, এ বন্ধু বেইজ্জতি হয়েছিল পাঁচই আগস্টে, মনে আছো আপনাদের? পাঁচই আগস্টে আল্লাহ বেইজ্জতি করেছিলেন জালিম সরকারকে, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এমন কোন জুলুম নাই বাংলার জমিনে হয় নাই। আলেমদেরকে হাত করা লাগাইয়া জেলের ভিতরে রাখছিল, এমনকি ঘুমাইতে পর্যন্ত দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, কিছুদিন আগে দেখেছেন, এটা শুধু হাসিনা বুবু যাওয়ার পর থেকেই কিন্তু কত প্রকার আসার জন্য পায় তারা চলেছে, কত লীগ দ্বারা যে চেষ্টা চলেছে, শ্রমিক লীগ, রিক্সাওয়ালা লীগ, তারপরে আনসার লীগ, সর্বশেষ ইসকন লীগ। কথা কন ঠিক কিনা? এই ইসকন লীগের মাধ্যমে বিভিন্ন পায়তারা করে এই ইসকনটা কিন্তু শেখ হাসিনা আপার ওই যে চারা গাছ যেরকম পানি ঢেলে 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 বড় করে, এই পানি ঢেলে ঢেলে কিন্তু ইসকন নামক সংস্থাকে বড় করছে। কথা কোন ঠিক কিনা? সন্ত্রাসীরা সাইফুল ইসলামকে এই সন্ত্রাসীরা সন্ত্রাসীরা যেইভাবে হত্যা করেছে, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বন্ধু, কি সাহস, কেমনে সাহস পেল এই আইনজীবী, নব মুসলিমের আইনজীবী ছিল, কিভাবে তাকে হত্যা করেছে এই ইসকন নামের সন্ত্রাসীরা। আমার সাইফুল ভাইকে এমন ভাবে হত্যা করেছে, কুপিয়ে হত্যা করেছে। এই মাহফিল থেকে আমরাও আবেদন জানাই যে এইভাবে বাংলার জমিনে আলেমদেরকে হাত করা লাগাইয়া, পায়ে বেড়ি লাগাইয়া তাদেরকে ঘুমাইতে দেওয়া হয় নাই, জুলুম করা হয়েছে। এইভাবে সাইফুলকে যারা হত্যা করলো তাদেরকে প্রত্যেককে খুঁজে খুঁজে বাহির করে এক একটা বিষ দাঁত ভেঙে দিতে হবে। কথা কোন ঠিক কিনা?
মুসলমান বাগের জাতি ভারত কিন্তু বুবু আমাদের বুবু লুকাই রেখা ও ষড়যন্ত্র করতেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি কোরআনের পাখি বলে গিয়েছিল, ভারত কোনদিন বাংলাদেশের বন্ধু ছিল না, হবে না, হবে না, কখনো হওয়া সম্ভব না, কখনো ভারত বাংলাদেশের বন্ধু হবে না। যার প্রমাণ যুগে যুগে আপনারা দেখেছেন। কিছুদিন আগেও কুমিল্লা, ফেনী সহ অসংখ্য এলাকাগুলো বন্যা দ্বারা, পানি দ্বারা তাদেরকে ডুবাইয়া দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই ভারতের সাথে হিন্দুস্তানের সাথে একটা যুদ্ধ হবে, গজওয়ায়ে হিন্দ। এই গজওয়ায়ে হিন্দ যারা শরীক হবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দেবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।